বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবার উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি মেডিসিন কিন্তু উপস্থাপন করা আছে, এ-মেকটিন ভেট। এ-মেকটিন ভেট এটা আসলে খুবই পরিচিত একটি নাম। যারা খামার করেন, আমার বিশ্বাস যে যারা খামারের সাথে জড়িত আছেন তারা কম বেশি সবাই এ-মেকটিন ভেট এই ওষুধটি চিনেন। তো অনেকেই এর কার্যকারিতা জানে, অনেকেই জানে না, অনেকে অল্প পরিমাণে জানে, অনেকে বেশি পরিমাণে জানে। যারা জানে সেটা তো খুব ভালো কথা। তো যারা এ-মেকটিন ভেট সম্বন্ধে জানে না তাদেরকে উদ্দেশ্য করে আজকে আমার এই ভিডিওটি। তো আজকে আমি আমার এই পুরো ভিডিওতে এ-মেকটিন ভেট নিয়ে কথা বলবো। আসলে প্রাথমিকভাবে কিছু বিষয় থাকে, যেমন গবাদি প্রাণীর জ্বর, সর্দি, কাশি, উকুন, আঠাল, মাইট, ফ্লি এই জাতীয় সমস্যা, এগুলো কিন্তু গবাদি প্রাণীর প্রাথমিক সমস্যা, প্রাথমিক চিকিৎসা। এই বিষয়গুলো যদি একটু নজর দেওয়া যায় তাহলে কিন্তু নিজেরাই এই বিষয় সমস্যাগুলো সমাধান করা যায়। আর এই প্রাথমিক সমস্যার যখন সমাধান করতে পারবেন আপনি, তখন দেখবেন যে খামার করে আপনি অনেকটাই আগের তুলনায় বেশি লাভবান হচ্ছেন। কারণ আপনি যখন আপনার খামারে নিজে চিকিৎসা করছেন, সেই ক্ষেত্রে দেখবেন যে আপনার খামারের ডাক্তারের পিছনে একটি বড় অংশ ব্যয় করতেন যে পল্লী চিকিৎসকদের পিছনে, সেই খরচটা কিন্তু অনেক কমে যাবে। আর একবার যদি আপনি প্রাথমিক চিকিৎসা নিজে করতে শুরু করেন আপনার খামারে, তখন পরবর্তীতে কিন্তু আপনি নিজেও নিজের উপর নির্ভরশীল হবেন অনেকটা। সেক্ষেত্রে আপনার খামারের উন্নতি, আপনার উন্নতি। তো সম্মানিত খামারি ভাইরা, আমি সবসময় সাজেস্ট করব যে খামার করতে হোক, খামার যদি আসতে চান খামার পেশায়, অবশ্যই প্রাথমিক চিকিৎসাটা নিজে শিখে নেবেন, তাহলে তুলনামূলক বেশি লাভ করতে পারবেন। আপনি বারবার যদি ডাক্তারকে ডাকেন ছোটোখাটো সমস্যার জন্য, তখন কিন্তু আপনার জন্য লস। আমি বলবো যে এটা খামারের জন্য লস, আপনার জন্য লস। আপনি বারবারই অন্যের উপর নির্ভরশীল হচ্ছেন। তো যদি একবার নিজের উপর নির্ভরশীল হতে পারেন, তখন আপনি খামার করে অবশ্যই লাভবান হবেন। তো সম্মানিত খামারি ভাইরা, আজকে যে মেডিসিনটি আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি এটার নাম হলো এ-মেকটিন ভেট। এটা আসলে একটি ড্রপ। এই ড্রপটি উকুন, আঠালি, মাইট, ফ্লি এই জাতীয় সমস্যার ক্ষেত্রে ব্যবহার করা যায়। আপনি যদি আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে দেখেন এবং আমার কথাগুলো শুনেন, তাহলে আমি এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে উকুন, আঠালি, মাইট, ফ্লি এই জাতীয় সমস্যার জন্য আর কারো কাছে দৌড়ানো লাগবে না। আর সবচাইতে বড় কথা যে মেডিসিনটার দামও খুব কম, সেক্ষেত্রে একটি বড় ধরনের খরচ আপনি বেঁচে যাবেন। এই উকুন, আঠালি, মাইট, ফ্লির জন্য ডাক্তাররা কিন্তু আইভারমেক গ্রুপের ইনজেকশনগুলো ব্যবহার করে, সেক্ষেত্রে কিন্তু মানে খরচটা অনেক বেশি বেড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনি সবচেয়ে লসের মুখে পড়েন। আপনি খামারি হিসাবে লসের মুখে পড়বেন সব সময়। তো আপনাকে সতর্ক থাকতে হবে, কিভাবে খামারের চিকিৎসার ব্যয় কমানো যাবে এই বিষয়গুলো মাথায় থাকতে হবে। তো আসলে এ-মেকটিন ভেট এই মেডিসিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন।
এই মেডিসিনটা ব্যবহারের মাধ্যমে উকুন, আঠালী, মাইট, ফ্লি এই জাতীয় সমস্যা খুব সহজেই সমাধান করা যায়। তাছাড়া আরও উপকারিতা আছে যে অনেকেই যে জানে না যে চামড়ার নিচে কিন্তু কৃমি থাকে, এই চামড়ার নিচে কৃমি কিন্তু এই এ-মেকটিন ভেট এই ড্রপটির মাধ্যমে চলে যায়, মরে যায়। আর যে কোনো ধরনের চর্মরোগের সমস্যার ক্ষেত্রে কিন্তু এ-মেকটিন ভেট প্লাস এটা খুব ভালো কাজ করে। তো আমি পরবর্তীতে ওই সমস্যাগুলো নিয়ে কথা বলবো। তো আজকে আমি মূলত উকুন, আঠালী, মাইট, ফ্লি এই জাতীয় যে সমস্যাগুলো এ-মেকটিন ভেট ব্যবহার করা হয় এই এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। এ-মেকটিন ভেট এটা মূলত ivermectin গ্রুপের একটি ওষুধ। আর এটার উপাদান আছে হচ্ছে প্রতি মিলিতে আছে ivermectin বিপি আছে পাঁচ মিলিগ্রাম। আর বিবরণ হচ্ছে ivermectin পরজীবীর মাংসপেশি ও স্নায়ুর পোলারাইজেশন ঘটায়, ফলে পরজীবীর প্যারালাইসিস হয়ে মারা যায়। মানে এই মেডিসিনটা পরজীবীকে প্যারালাইসিস করে দেয়, তারপরে পরজীবীটা আস্তে আস্তে এমনি মৃত্যুবরণ করে, এটাই বোঝাই বোঝানো হয়েছে। এটা নির্দেশনা হচ্ছে গবাদি পশু ও পোলট্রির পরজীবী যেমন আঠালি, মাইট, ফ্লি, উকুন ইত্যাদি চিকিৎসায় নির্দেশিত। আর এটা প্রয়োগ মাত্রা ও প্রয়োগ বিধি হচ্ছে শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, মানে এই মেডিসিনটা শুধু গবাদি প্রাণীর বাহ্যিক ব্যবহারের জন্য, চামড়ার উপর ব্যবহার করার জন্য। গবাদি পশুর ক্ষেত্রে মানে গবাদি পশুর ক্ষেত্রে যদি ব্যবহার করেন তাহলে প্রতি দশ কেজি ওজনের জন্য পঞ্চাশ ফোঁটা ওষুধ। মানে একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনুন যে প্রতি দশ কেজি ওজনের জন্য পঞ্চাশ ফোঁটা ওষুধ ঘাড় থেকে লেজ পর্যন্ত ঢেলে দিতে হবে। আর এটা যদি পোলট্রিতে ব্যবহার করেন তাহলে পাঁচ ফোঁটা প্রতি কেজি দৈহিক ওজনের জন্য চোদ্দ দিন পর পুনরায় একই মাত্রায় প্রয়োগ করতে হবে। মানে যদি পোলট্রিতে ব্যবহার করেন তাহলে প্রতিটি মুরগির জন্য পাঁচ ফোঁটা চোদ্দ দিন পর আবার পুনরায় প্রয়োগ করতে হবে, অথবা ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। সতর্কতা: ওষুধ প্রয়োগের দুই ঘন্টার মধ্যে পশু বৃষ্টিতে ভিজলে বা গোসল করালে ওষুধের কার্যকারিতা কমে যেতে পারে। মানে এই বিষয়টি সবসময় খেয়ালে রাখবেন যে ওষুধ প্রয়োগের দুই ঘন্টা পর অথবা দুই ঘন্টা সময়ের মধ্যে আপনার গবাদি প্রাণীটি যেন কোনোভাবেই ভিজে না যায়, সেটা বৃষ্টিতে হোক বা অন্য কোনো কারণে হোক। আর গবাদি প্রাণীর গা যদি ভিজা থাকে তাহলে এই সময় ওষুধটি কোনোভাবেই ব্যবহার করবেন না। এটা আমার ব্যক্তিগত মতামত, এটা আসলে নির্দেশিকায় লেখা নেই। আর এটা দুগ্ধবতী ও গর্ভবতী প্রাণীতে ব্যবহার করা যাবে। এটার প্রত্যাহার কাল হচ্ছে গরু মাংস পনেরো দিন, দুধ নেই, পোলট্রি জানা যায়নি। তার মানে এই এ-মেকটিন ভেট এটা যদি গরুর ক্ষেত্রে ব্যবহার করেন, এই এ-মেকটিন ভেট ব্যবহারের পনেরো দিন পরে তারপরে এই সেই গরুর মাংস খাওয়া যাবে। আর এটা দুধের কোনো প্রত্যাহারকাল নেই, যে কোনো সময় খাওয়া যাবে। আর সংরক্ষণ হচ্ছে সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন এবং আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। সরবরাহ হচ্ছে পনেরো মিলি প্লাস্টিক ড্রপার বোতলে সরবরাহ করা হয়। আর পনেরো মিলি এ-মেকটিন ভেটের দাম হচ্ছে বিয়াল্লিশ টাকা। আর এ-মেকটিন ভেট বাজারজাত করেছে the Acme laboratories limited. তো আমি আমার চ্যানেলে এর আগে আরেকটি ভিডিও দিয়েছিলাম যেটা ছিল ivermec pour on, সেটা ছিল ইথিক্যাল ড্রাগসের। আর আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম একমি, the Acme laboratories লিমিটেডের। তো আসলে দুই দুটা মেডিসিনই ভালো, আপনাদের হাতের কাছে যেটা আপনারা পাবেন সেটাই আপনারা ব্যবহার করবেন, এটুকুই পরামর্শ থাকলো আপনাদের জন্য। তো আমি পুরো ভিডিওতে চেষ্টা করেছি আমার সাধ্যমতো বুঝিয়ে বলতে। যদি কেউ বুঝতে না পারেন তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন, আর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।